প্রতিপক্ষকে হামলা করতে গিয়ে নিজেরাই নাস্তানাবুদ, এমন ঘটনা হয়েছিল চলতি বছরের জুনে। সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে হামলা চালায় ইরানে। হঠাৎ হামলায় ক্ষতির মুখে পড়লেও একদিনেই ঘুরে দাঁড়ায় ইরান। ইসরায়েল যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বিমান হামলার জবাব ব্যালিস্টিক মিসাইলে আকাশেই দেয় দেশটি। তবে যুগের সাথে তাল মিলিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা সাজাতে বেশ বেগ পেতে হয় ইরানকে, কারণ দেশটির হাতে তেমন নেই আধুনিক কোনো যুদ্ধবিমান। তাই যুদ্ধবিরতির সাথে সাথে অত্যাধুনিক fighterjet কিনতে মরিয়া হয়ে ওঠে ইরান। যুদ্ধ শেষের ৬ মাসের মাথায় খবর পাওয়া যায় ইরানের যুদ্ধবিমান কেনার। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমে পাওয়া যায় এমন খবর, চতুর্থ প্রজন্মের সুখোই Su-35 যুদ্ধবিমান কিনছে ইরান। দেশটিকে এ মডেলের যুদ্ধবিমান সরবরাহ করছে রাশিয়ার ৩ কোম্পানি। গেল ২০২৩ সালের নভেম্বরে প্রথম অর্ডার করেছিল ইরান। ইতোমধ্যে শুরু হয়ে গেছে Su-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ তৈরি। বর্তমানে ১৬টি Su-35 প্রস্তুত রয়েছে ইরানকে সরবরাহ করার জন্য। ২০২৭ সাল নাগাদ ৬.৫ বিলিয়ন মার্কিন ডলার চুক্তির আওতায় বাকি সব যুদ্ধবিমান ইরানকে দেওয়ার কথা রয়েছে রাশিয়ার। তেহরানকে মস্কোর এমন সহযোগিতায় মধ্যপ্রাচ্যের বিমান শক্তি এবং বিশ্বব্যাপী প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। বর্তমান সময়ে এটি হচ্ছে মস্কো ও তেহরানের মধ্যে দৃশ্যমান বৃহত্তম দ্বিপাক্ষিক অস্ত্র হস্তান্তর। বিশ্লেষকদের মতে, চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের আগমন মধ্যপ্রাচ্যে বিমান শক্তির হিসাবকে বদলে দিতে পারে। গেল ২৮ নভেম্বর তারিখে ফাঁস হওয়া নথি অনুসারে বিমানগুলোর উৎপাদন শুরু হয় ২০২৪ সালে। তবে এ নিয়ে চুপ রয়েছে রাশিয়া। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান বাহিনীতে বর্তমানে আছে প্রায় ৩০০টি বিমান। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে F-4 Phantoms, F-5 Tigers, F-14 Tomcats, MiG-29 এবং Su-24, যেগুলোর বেশিরভাগই ১৯৬০ এবং ১৯৭০-এর দশকের। চতুর্থ প্রজন্মের সুখোই Su-35 হচ্ছে ন্যাটোর ফ্ল্যাঙ্কার ই যুদ্ধবিমান ভার্সন। বিশ্বে নন স্টিলথ ফাইটার জেটগুলোর মধ্যে এটি সবচেয়ে কার্যকর ও সক্ষম। বিশেষ করে দীর্ঘপাল্লার সেন্সর, দ্রুত গতি এবং উন্নত EW সার্ভাইভালিটি এর দুর্দান্ত সক্ষমতা প্রদান করে। সুখোই Su-35 ১৫০০ kilometre পর্যন্ত অভিযান চালিয়ে আবার ফিরে আসতে পারে। অতিরিক্ত জ্বালানি ব্যবহার করলে ৩৬০০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে, যা পারস্য উপসাগর, আরব সাগর, ইরাক, সিরিয়া, লেবানন এমনকি লোহিত সাগরের গভীর পর্যন্ত বিমান হামলা চালানোর ক্ষমতা বাড়াচ্ছে ইরানকে। সুখোই Su-35 যুদ্ধবিমানের বহু উঁচুতে ওড়া এবং সুপার ক্রুজ ক্ষমতা ইরানের পারমাণবিক স্থাপনা, জ্বালানি অবকাঠামো এবং আঞ্চলিক প্রক্সি যুদ্ধে অংশ নেয়া বা টহলে বিশেষ সক্ষমতা অর্জন করবে বলে অভিমত বিশ্লেষকদের।
সমর বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়া থেকে পাওয়া 48টি সুখোই Su-35 দিয়ে দুটি আধুনিক উচ্চ ক্ষমতা সম্পন্ন স্কোয়াড্রন গঠন করতে পারে ইরান, যা ইসরায়েলি আক্রমণ প্রতিহত, উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল জিসিসির যুদ্ধ বিমান বহর মোকাবেলা এবং একই সাথে একাধিক ফ্রন্টে নিজেদের শক্তি প্রদর্শনে সক্ষম হবে ইরান। এতদিন F-15, F-16, F-18 পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান দিয়ে সারা বিশ্বে আকাশ আধিপত্য বজায় রেখেছিল যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো। তবে ইরানের হাতে সুখোই Su-35 চলে এলে সে আধিপত্য নিশ্চিতভাবে খর্ব হবে। এজন্য রাশিয়ার প্রতিরক্ষা শিল্প সংশ্লিষ্ট এবং ইরানি ক্রয় নেটওয়ার্কগুলোকে একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়ার সাথে ইরানের সামরিক সমঝোতা বিশ্বব্যাপী পশ্চিমা আধিপত্য খর্ব করার ইঙ্গিত দিচ্ছে, যেখানে পারমাণবিক শক্তিধর রাশিয়া, চীন এবং তাদের বন্ধু রাষ্ট্রগুলোর নেতৃত্বে বিকল্প ব্লক পশ্চিমা প্রতিরক্ষা প্রভাবকে ফেলেছে চ্যালেঞ্জের মুখে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।